মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হাতাহাতি হবে বললেন নিশো। সুড়ঙ্গ সিনেমার প্রায় দুই বছর পর বড়পর্দায় ফিরছেন আফরান নিশো। ইতোমধ্যেই শেষ হয়েছে তার আসন্ন সিনেমা দাগির শুটিং। সৈয়দপুর, রাজশাহী, গাজীপুর, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল ঘুরে সম্প্রতি দাগি সিনেমার শুটিংয়ের ক্যামেরা বন্ধ হয়েছে। শুটিং সম্পন্ন হওয়ার বিষয়টি পরিচালক শাহীন শিহাব বারো সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাপশনে লিখেছেন, ঈদ র্যাপ আপ, হ্যাশট্যাগে লিখেছেন দাগি। ভিডিওতে দেখা যায়, শুটিং শেষ হওয়ার খুশিতে নির্মাতা সহ বাকি কলাকুশলীরা দারুণ উচ্ছ্বসিত। সবাই একসঙ্গে হাত উঁচু করে ভি চিহ্ন দেখিয়ে সমস্বরে বলে ওঠেন, র্যাপ আপ। এরপর নিশো মজা করে বলেন, সকল মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হাতাহাতি হবে। জানা যায়, আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। দাগি সিনেমার নিয়ে এসভিএফ আলফা এন্টারটেইনমেন্ট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর ও প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, শিহাব শাহীন দাগি সিনেমায় একটি চমৎকার গল্প নিয়ে হাজির হয়েছেন এবং এই গল্পের কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন আফরান নিশো। একটি ভালো গল্প নির্ভর চলচ্চিত্র হিসেবে দাগি নির্মাণের পরিচালকের চাহিদা অনুযায়ী আমরা সর্বোচ্চ সরবরাহের চেষ্টা করেছি। উল্লেখ্য, আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে।
সকল মুখের ঝগড়ার সমাপ্তি, এখন থেকে হাতাহাতি হবে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।